সম্পর্কটা সবসময় থাকুক। এবং কিছুদিন আগে আরো কিছু স্টেটমেন্টও এসেছিল, আমি যদি আপনার একটু আগের কথাটা থেকে আসি যে শেহজাদকেও একটা সুন্দর সময় দেবে।
এবার অনিশ্চিত হয়ে গেল আব্রামের পড়ালেখা। স্কুল বন্ধ করেছে নায়িকা অপু বিশ্বাস সতীন বুবলির ওপর রাগ করে। এবার ভিসা ক্যান্সেল হয়ে যেতে পারে আব্রাহাম খান জয়ের। এ কি বললেন সুপারস্টার শাকিব খান। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ছেলের বিদেশে যাওয়ার খবরে ভেঙে পড়লেন শাকিব খান। হতে পারে এবার ভিসা ক্যান্সেল।
আপনারা দোয়া করবেন, একটু দূরে কোথাও পড়াশোনার জন্য পাঠাতে চাচ্ছি। মা হিসেবে এটা আমার সবচেয়ে কষ্টের।
মিস করেছি তো অবশ্যই, ভীষণ মিস করেছি। ছোটবেলা থেকেই একটু আমার মায়ের ভীষণ আদরের।
সিনেপ্রেমীদের হৃদয়ে রীতিমতো জায়গা করে নিয়েছে শাকিব পুত্র আব্রাহাম খান জয়। ইতিমধ্যে দেশ ছেড়ে বিদেশে চলে যাওয়ার খবর প্রচারিত হচ্ছে সবকটি গণমাধ্যমে। আব্রাহাম খান জয় বাংলাদেশের স্কুলে পড়বে না, তাকে পাঠানো হবে আমেরিকার স্কুলে। এদিকে আব্রাম এখন বাংলাদেশে থাকবে না, এতে ভেঙে পড়েছে সুপারস্টার শাকিব খান। ইতিমধ্যে আপন দেশ থেকে তার বিদেশ যাওয়ার খবরটি সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর তাতে শুধু শুভাকাঙ্ক্ষীরাই নয়, ভেঙে পড়েছে শাকিব খানের আত্মীয় স্বজন সহ শাকিব খানও। ভেঙে পড়েছে আব্রাম খান জয়ের প্রাণপ্রিয় বাবা শাকিব খান। এদিকে হতে পারে আব্রাহাম খান জয়ের ভিসা ক্যান্সেল। ব্যাপারগুলো তুমুলভাবে আলোচনায় এসেছে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। হুট করে দেশের পড়ালেখা বন্ধ করে ছেলেকে বাইরের দেশে পড়ানোর জন্য উদ্যোগ নিয়েছে নায়িকা অপু বিশ্বাস। দীর্ঘদিন পরে আব্রাহাম খান জয়ের স্কুলের অনুপস্থিতির পরে ছেলেকে বিদেশ যাওয়ার সিদ্ধান্তে ঝুঁকেছেন ঢালিউড কুইন। তবে তা ছেলের ক্যারিয়ারের স্বার্থে হলেও এই সিদ্ধান্তটি আঘাত দিয়েছে সিনেপ্রেমীদের। জন্ম থেকে তারকা খ্যাতি অর্জন করা জয় সারা বছরই থাকে খবরের টপ লাইনে। দিনে দিনে আব্রাম এত বেশি জনপ্রিয় হয়ে উঠেছে যে আব্রামের বিশাল একটি ফ্যান পেজ তৈরি হয়েছে, আর যেখানে আব্রামের দৈনন্দিন জীবনের সকল আপগ্রেড পাওয়া যায়। বাবা মার সুবাদে তারকা খ্যাতি পাওয়া জয় যেন মানুষের একটি ব্যক্তিগত অভ্যাসে পরিণত হয়েছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে প্রতিনিয়তই খুঁজে দেখা হয় সাকিবের এই ছোট্ট রাজপুত্রকে। এই ছেলেটাই সবাইকে কাঁদিয়ে উড়াল দিতে যাচ্ছে ভিনদেশে, আর সে শুধু ভক্তদের চোখেই নয়, অশ্রুসিক্ত হচ্ছে শাকিব খানও। যদিও সুপারস্টার শাকিব খান তিনি তার ক্যারিয়ারের স্বার্থে কোনো কিছুতেই কার্পণ্য করেন না, তবে প্রাণপ্রিয় সন্তান আব্রামকে এতটা দূরে রেখে একা থাকাটা সত্যি ভীষণ বেদনাদায়ক। দেশের এই অবস্থায় ভিসা ক্যান্সেল হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। জন্ম থেকে সকলের চোখে যেন একটি আইকনে পরিণত হয়েছে শাকিব অপুর আদরের এই ছোট্ট আব্রাহাম। দুর্ভাগ্যবশত বাবা মাকে একসঙ্গে করে রাখার সৌভাগ্য না হলেও আদরের কোনো কমতি নেই এই কনিষ্ঠ তারকার। শাকিব অপুর বিচ্ছেদ হলেও দাদা দাদি ফুপা ফুপির সকলের আদরের চোখের মণি এই ছোট্ট আব্রাহাম। আর যাকে নিয়ে প্রতি শুক্রবারই নামাজে যেতে চান শাকিব খানের বাবা আব্দুর রউফ। আর নামাজ থেকে এসে শাকিবের বাবার একমাত্র খেলার সাথী হয় আব্রাহাম খান জয়। তবে সকলের প্রাণপ্রিয় আব্রামকে এত কাছাকাছি এখন আর হয়তো দেখা যাবে না, সে যেন এখন একটা অচিন পাখি। তবে আপন দেশ ছেড়ে জয়ের এই বিদেশ যাত্রার বিষয়ে আপনার ব্যক্তিগত মন্তব্য কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
জয়কে নিয়ে আমেরিকায় বেশ সময় কাটিয়েছিল, সেটা ভিডিও ওর মা প্রকাশ করেছিল। তখন বাংলাদেশে এসে বলেছিল যে শেহজাদকে নিয়ে একটা দারুণ মেমোরিজ আমি দেব।
এটা তো আসলে আমিও দেখতে পাইনি, এটা আমি দেখতে পাইনি, কারণ আমি চাই তানভীর ভাই যে বাবা হিসেবে সে তার বাচ্চাদের সাথে সেই সম্পর্কটা সবসময় থাকুক। এবং কিছুদিন আগে আরো কিছু স্টেটমেন্টও এসেছিল, আমি যদি আপনার একটু আগের কথাটা থেকে আসি যে শেহজাদকেও একটা সুন্দর সময় দেবে।
আব্রাহাম গেছে, তাকে একটা সুন্দর মেমোরি দেওয়ার চেষ্টা করেছি। সামনে শেহজাদ যাবে, তাকেও একটা সুন্দর মেমোরি দিব ইনশাল্লাহ।